নমস্কার বন্ধুরা, অঙ্গনাস রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই ভ্যাবসা গরমে আপনাদের সামনে আমি একটা নতুন জিনিস নিয়ে হাজির হয়েছি। দেখেই বুঝতে পারছেন কত মজাদার জিনিস। আর এই গরমে এইরকম এক গ্লাস করে এইরকম একটা জিনিস পেলে মনটা খুব তৃপ্ত হয়ে যায়। চলুন, চারিদিকে যখন গাছের আম সুগন্ধে মম করছে, সেই সময় মাথায় এলো যে এই শেকটা করে নেওয়া যাক। আজকে আপনাদের সামনে আমি ম্যাংগো উইথ milkshake নিয়ে হাজির হয়েছি। চলুন পদ্ধতিটা জেনে নিই কীভাবে তৈরি করলাম। এখানে আমি 4টে বড় সাইজের আম নিয়ে নিয়েছি, দেখুন। এরপর আমার যা যা উপকরণ লাগছে আপনাদের সামনে আমি একটু বলে নিই। চলুন, এখানে আমার লাগছে, আমি এখানে চিনি নিয়ে নিয়েছি, কাঠ বাদাম, কাজু বাদাম, আর নিয়েছি গন্ধরাজ লেবু একটা, আর রক সল্ট, আর এখানে নিয়েছি ঈষৎ উষ্ণ গরম দুধ। এইবার আমি এখানে যে আমগুলো নিয়েছিলাম ওগুলো একটু পরিষ্কার করে ধুয়ে আনি। দেখুন, আমগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এরপর আমি আমগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে আমি আমগুলো কেটে নিয়েছি। এইবার একটা গ্রাইন্ডারের মগ নিয়েছি, এতে একটা স্পুনের সাহায্যে আমি খোসা থেকে শাঁসগুলো আলাদা করে নেব। দেখুন, সুন্দর করে আলাদা করে নিয়েছি। এইবার আমি এখানে চিনিটা অ্যাড করলাম। আপনারা যদি এখানে চিনির গুঁড়ো ব্যবহার করেন তাহলে পরে অ্যাড করলেও হবে। দেখুন, এইবার আমার এটা পাল্টা করা হয়ে গেছে। এইবার আমি একটা ছাঁকুনির সাহায্যে আস্তে আস্তে ছেঁকে নেব, যাতে যখন আমরা এটা মুখে দেব যেন শাঁসগুলো মুখে না পড়ে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইবার এখানে আমি আস্তে আস্তে ওই ঈষৎ উষ্ণ দুধটা দিয়ে দেব। আস্তে আস্তে মেশাতে হবে।
এরপর আমি এখানে রক সল্টটা দিয়ে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এরপর কাজু আর কাঠবাদাম যে নিয়েছিলাম ওগুলোকে কুচি করে নিয়েছি, নিয়ে আস্তে আস্তে অ্যাড করব কিছুটা করে। খুব মজাদার খেতে হয়, আপনারা বাড়িতে একবার করে খেয়ে দেখবেন। এইবার এখানে আমি যে গন্ধরাজ লেবুটা নিয়েছিলাম সামান্য আমি দিয়ে দিলাম, যাতে স্মেলটা খুব সুন্দর আসে। আর একটুখানি আমি এখানে চাট মশলা দিয়ে দিয়েছি। এইবার দুটো গ্লাসে আমি সার্ভ করেছি। আর এখানে কিছুটা আমের কুচো আমি অ্যাড করলাম। আর আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদাম যে কুচিয়ে রেখেছিলাম ওর উপর দিয়ে গার্নিশের জন্য দিয়ে দিলাম। এইভাবে আপনারা এই গরমে একবার করে খেয়ে দেখবেন কেমন লাগলো, সেটা কমেন্টে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আর যারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখছেন অবশ্যই তারা আমার পেজটা ফলো করে নেবেন। কেমন লাগলো দেখুন, কত সুন্দর লাগছে, খেতেও ততটাই মজাদার। আশা করছি আপনারা বাড়িতে সকলেই করে খাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।